আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দ্বিতীয় রিলিজ স্লিপে আপনারা কিভাবে পাঁচটি কলেজে আবেদন করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন ভিডিও শুরু করি। তো আবেদন করার জন্য গুগলে আসে সার্চ করতে হবে এন ইউ অ্যাডমিশন, এইটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসে এখানে ক্লিক করতে হয়। ক্লিক করার পর এমন ইন্টারফেস থাকলে একটু নিচে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন এন ইউ অ্যাডমি এই অনার্স অ্যাডমিশন, এইটার সর্বশেষে দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটা, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে যে রোল নাম্বার এবং পিন নাম্বারটি যাচ্ছে। তো আমরা কি করব, আমরা যে আবেদন করেছিলাম প্রাথমিক আবেদন, তখন আমাদের কিন্তু একটা রোল নাম্বার একটা পিন নাম্বার ছিল, সেই রোল নাম্বারটা আমরা এইখানে বসাবো। তো আমি three one six double seven eight four এটা বসাইলাম এবং এখানে আমি পিন নাম্বার বসাচ্ছি, অবশ্যই ছয় সংখ্যার পিন নাম্বার এটা বসাইতে হবে। বসানোর পর আপনি কি করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার এমন ইন্টারফেস আসবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন apply for second release slip, এই সেকেন্ড রিলিজ স্লিপ লেখাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে আপনাদেরকে বলা হচ্ছে one two three four five, এখানে পাঁচটা সংখ্যা রয়েছে এবং সংখ্যাগুলোর পাশে রয়েছে সিলেক্ট কলেজ, মানে এইটা হচ্ছে এক নাম্বার কলেজ সিলেক্ট করলে এইখানে থাকবে, দুই নাম্বারে এইটা, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ঠিক আছে। যেই কলেজ আমরা সিলেক্ট করব সেইটাতে এই নীল বাটনটা চলে যাবে। তো যাই হোক, প্রথম আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি ডাইরেক্টলি আবেদন করবেন না, আপনি সর্বপ্রথম কলেজ চেক করবেন যে কোন কলেজে কয়টা সিট ফাঁকা আছে। তো ওইটা চেক করার জন্য কি করবেন, ডিভিশন এখানে ক্লিক করে, আমি যেহেতু রংপুর বিভাগে থাকি এখানে ক্লিক করলাম। তারপর আমার জেলা যেহেতু দিনাজপুর, আমি দিনাজপুর দিলাম। তারপরে দিনাজপুরের সকল কলেজ চলে আসলো। এখন আমি এখান থেকে এখন চিন্তা করব যে দিনাজপুর সরকারি কলেজে কয়টি সিট ফাঁকা আছে। তো আমি দিনাজপুর গভর্নমেন্ট কলেজে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাকে একটা লিস্ট দিয়ে দিল যে কোন কলেজ এই কোন বিষয়ে কয়টা সিট ফাঁকা রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি কেমিস্ট্রিতে দুইটা সিট ফাঁকা আছে, অঙ্কতে একত্রিশটা সিট, হ্যাঁ, ফিজিক্সে এগারোটা, জুওলজিতে একটা, ইকোনমিক্সে নয়টা, ইংলিশে দুইটা, পলিটিক্যাল সায়েন্সে ছয়টা, অ্যাকাউন্টিংয়ে একচল্লিশটা, ম্যানেজমেন্টে সাতটা সিট কিন্তু ফাঁকা রয়েছে। তো আপনি এরকম আপনি হচ্ছে এখন দেখা যাচ্ছে আমি ভাবতেছি দিনাজপুর মহিলা কলেজে কতগুলো সিট, এখানে ক্লিক করলাম। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি যে অর্থনীতিতে একুশটা, বাংলাতে তিনটা, ইংরেজিতে একুশটা, রাষ্ট্রবিজ্ঞানে দুইটা, সমাজবিজ্ঞানে একটা, এই সিটগুলো কিন্তু ফাঁকা রয়েছে। তো আপনি কি করবেন, আপনার পছন্দের সিটটা, আপনার পছন্দের সিটগুলো সুন্দর মানে কলেজগুলোতে আপনি দেখবেন কোন কলেজে কয়টা সিট ফাঁকা আছে, এটা আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি চাইলে কিন্তু দেখা যাচ্ছে যে দিনাজপুরের আপনি অন্য জেলারও সিট কিন্তু দেখতে পারবেন, কিংবা আপনি অন্য বিভাগ অন্য বিভাগও সিলেক্ট করে, সাপোজ আমি ঢাকা বিভাগ সিলেক্ট করলাম, জেলা দিলাম হচ্ছে গাজীপুর, গাজীপুরের সকল কলেজ আসলো, আমি ভাওয়াল বাদরে আলম কলেজটা ক্লিক করলাম। ক্লিক করলে আমি হচ্ছে দেখেন গাজীপুরেরও ভাওয়াল বাদরে আলম কলেজে কয়টা সিট আছে সব দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনার পছন্দের যে পাঁচটা কলেজ আপনি মনে মনে রাখছেন ওই কলেজগুলোতে দেখবেন যেই কলেজে সবচেয়ে বেশি সিট ফাঁকা আছে ওই কলেজে কিন্তু প্রথমে আবেদন করবেন। আর অবশ্যই মনে রাখবেন যেই সাবজেক্টে আবেদন করতেছেন সেই সাবজেক্টে অ্যাটলিস্ট যেন দশ থেকে পনেরোটা সিট ফাঁকা থাকে। দেখা যাচ্ছে ইকোনমিক্সে একটা সিট ফাঁকা আছে, এইটাতেই আবেদন করে দিলেন, তাহলে আপনার চান্স হবে না। তো আপনি মিনিমাম দেখবেন যে দশ থেকে পনেরোটা সিট, অ্যাকাউন্টিংয়ে দেখেন পনেরোটা সিট, মানে আপনার যদি পছন্দ হয় যে অ্যাকাউন্টিংয়ে আপনি আবেদন করব, তাহলে এই যে পনেরোটা সিট এরকম আবেদন করবেন, দশের উপর যেগুলো এগুলাতে আবেদন করবেন। তো যাই হোক, অনেক বকর বকর করলাম। এখন আমরা হচ্ছে প্রথম কলেজ আমি সুন্দর করে রংপুর বিভাগের হ্যাঁ দিনাজপুর সরকারি কলেজে আবেদন করব। তো আমি দেখি এখানে দিনাজপুর সরকারি কলেজ ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে হচ্ছে মূলত অ্যাকাউন্টিংয়ে আবেদন করব। অ্যাকাউন্টিংয়ে একচল্লিশটা সিট ফাঁকা আছে, আমি দিয়ে দিলাম। ওকে, এবং আমি অ্যাকাউন্টিংয়েই পড়তে চাচ্ছি, সো সেই ক্ষেত্রে আমি একটাই এখানে আবেদন করলাম। আপনি চাইলে এই তিন চারটা আবেদন করতে পারবেন, আপনার ব্যাপার। তো এখন নিচে আসে নেক্সট ক্লিক করলে দেখেন দুই নাম্বার কলেজ সিলেক্ট করতে বলছে, দুই নাম্বার। তো দুই নাম্বার কলেজ এখন আমরা দিব। তো আমি আবার হচ্ছে রংপুর বিভাগ দিলাম, তারপরে আমার দিনাজপুর জেলা দিলাম, তারপরে দিনাজপুরের আদর্শ কলেজটা আমি আবেদন করব, আমি আদর্শ কলেজ দিলাম। আদর্শ কলেজে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিট ফাঁকা আছে। তো আমি এখানে কি করব, আমার অ্যাকাউন্টিংয়ে দেখতে পাচ্ছি তেতাল্লিশটা সিট, আমি তেতাল্লিশটা সিট দিলাম। এবং অ্যাকাউন্টিং নিয়েই যেহেতু আমি পড়বো তার জন্য এগুলা আমি চুজ করতে চা মানে করবো না। যদি এরকম হতো যে অ্যাকাউন্টিংয়ের পর ম্যানেজমেন্টও আমি চাইলে আবেদন করতে পারি, ঠিক আছে, মানে এক কথায় আদর্শ কলেজটাতে সিলেক্ট করেছি আমি, এই কলেজে এই অ্যাকাউন্টিং বা ম্যানেজমেন্ট দুইটার মধ্যে যে কোনো একটাতে চান্স দিলে আমি পড়বো। এই জন্য কিন্তু আপনি হচ্ছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা এইভাবে ইচ্ছা মতো দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু মাথায় রাখবেন যেই বিষয় নিয়ে আপনি পড়বেন না ওই বিষয়টা কিন্তু এখানে কখনো দিবেন না, এইভাবে উঠাই দিব। তো যাই হোক, আমি অ্যাকাউন্টিংই রাখলাম। এবার তিন নম্বর কলেজ দেওয়ার জন্য আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমি এখন কাউনিয়া কলেজটা সিলেক্ট করব। তো যাই হোক, এখানে ক্লিক করে আমি হচ্ছে রংপুর বিভাগ দিলাম, তারপরে আমার জেলা, জেলা দিনাজপুর, তারপরে এখানে দেখি কাউনিয়া কলেজটা কোথায়। তো আমি এখান থেকে সুন্দর করে দেখি কাউনিয়া কলেজ কোথায় আছে। এইখানে তো কাউনিয়া কলেজ নাই। আচ্ছা, আমি গাইবান্ধাতে যাই, গাইবান্ধাতে গাইবান্ধা সরকারি কলেজটা একটু দেখি। তো গাইবান্ধা সরকারি কলেজে অ্যাকাউন্টিংয়ের সিট বিয়াল্লিশটা ফাঁকা আছে, তো আমি এইটা দিয়ে দিই, দিয়ে নেক্সট করলাম। তারপর দেখতে পাচ্ছেন যে আমাকে এখন চার নাম্বার কলেজ সিলেক্ট করতে বলছে, মানে এক, দুই, তিন, তিনটা কলেজ কিন্তু সিলেক্ট করে ফেলছি। হ্যাঁ, যদি আপনার মনে হয় যে হ তিন নাম্বারটা আমি চেঞ্জ করব, তিনে ক্লিক করলে তিনে চলে আসবে, দুইয়ে ক্লিক করলে দুইয়ে চলে আসবে, ঠিক আছে। যাই হোক, আপনি আপনার মন মতো দিবেন। তো আমি আবার নেক্সট করি। ও দুই নম্বরে ফেরত আসছি, তো তার জন্য আবার হচ্ছে আমাকে সিলেক্ট করতে হবে, তো সমস্যা নাই। আমি দুই নম্বরে আদর্শ কলেজে অ্যাকাউন্টিং ছিল, দিয়ে নেক্সট করলাম। তিন নম্বর কলেজটা হচ্ছে যে আমি দিয়েছিলাম গাইবান্ধা সরকারি কলেজ অ্যাকাউন্টিং, তারপরে আমি হচ্ছে নেক্সট। তো যাই হোক, চার নাম্বার কলেজ এখন চয়েস করব। আমি এখান থেকে রংপুর বিভাগ থাকবে এবং ডিস্ট্রিক্ট, হ্যাঁ মানে জেলা থাকবে আমার হচ্ছে রংপুর, দেখি রংপুরের ভিতরে কাউনিয়া কলেজটা থাকবে। এই যে দেখেন কাউনিয়া কলেজ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কাউনিয়া কলেজটা চলে আসলো। ওকে, তো এখান থেকে অ্যাকাউন্টিংয়ে দেখতে পাচ্ছি তেতাল্লিশটা সিট, আমি এখানে ক্লিক করলাম, এখানে চলে আসলো। তারপর এখান থেকে নেক্সট, নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার কলেজ আমাকে চয়েস করতে বলতেছে। তো পাঁচ নাম্বার কলেজ আমি এখান থেকে সুন্দর করে রংপুরে দিব। তারপরে এখান থেকে আমি দিনাজপুর দিব, দিনাজপুর মহিলা কলেজ দেখি, দিনাজপুর মহিলা কলেজ আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর অ্যাকাউন্টিং, এইখানে অ্যাকাউন্টিং নাই, তো আমি হচ্ছে এখান থেকে কেবিএম কলেজ যাই। কেবিএম কলেজে আমি দেখি অ্যাকাউন্টিং আছে কিনা। অ্যাকাউন্টিংয়ে পঁচাত্তরটা সিট ফাঁকা আছে, তো আমি পঁচাত্তরটা সিট ফাঁকাতে ক্লিক দিলাম। দেওয়ার পর এখন দেখেন আপনি প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পাবেন যে হচ্ছে আপনি কোন কলেজে কি কি বিষয়ে আবেদন করেছেন। দেখেন আমরা সব অ্যাকাউন্টিংয়ে আবেদন করেছি। তো আমাদের আবেদন যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা এখন সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন আসছে, এখান থেকে ডাউনলোড পিডিএফ, এইখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনি পিডিএফটাকে ডাউনলোড করে ফেলবেন। এই যে দেখেন আমি এটাকে ডাউনলোড করতেছি এবং এটাকে ওপেন করতেছি। তো এই যে দেখেন ওপেন হয়ে গেল। এখানে ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি যে আবেদন করেছেন এইখানে এরকম একটা পেজ আসবে এবং এখানে পাঁচটা কলেজে আপনি কোন কলেজে কি সাবজেক্টে আবেদন করেছেন এখানে কিন্তু এ টু জেড থাকবে এবং এইটা আপনার নিজের কাছেই প্রিন্ট করে রাখবেন, এইটা কলেজে জমা দেওয়ার দরকার নাই এবং এইটা কিন্তু আপনার প্রিন্ট করে নিজের কাছেই রাখবেন, ঠিক আছে। এবং এর জন্য কোনো টাকা পয়সা পে করার দরকার নাই, শুধুমাত্র যেই কম্পিউটারের দোকান থেকে আপনি আবেদন করেছেন ওনাকে বিশ থেকে তিরিশ টাকা দিলেই হবে। তো এটাই ছিল ভিডিও, আপনার আবেদন হয়ে গেল দ্বিতীয় রিলিজ স্লিপের, এখন রেজাল্টের অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।